Water crossing. হিমালয়ানের গ্রুপ বেরোচ্ছে, দেখো কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাচ্ছে। হ্যালো, হ্যাঁ, বেঙ্গল, কলকাতা। আপনারা কোথা থেকে?
শিলিগুড়ি। ঠিক আছে,
বাস আসছে, দাঁড়িয়ে যেতে হবে। পাশে ছোট্ট একটা ঝর্ণা, ছোট্ট। যাওয়ার দিন তো এরকম কাদা ছিল না কোথাও, কাজ হয় তো। পুরাটাই কিচ্ছার বেলা রোড। অবশেষে অফরোডিং শেষ হলো, এখন আমরা বেনিতে আছি। বাজে হচ্ছে 11টা, তো বের হয়েছিলাম 6টা 20-র দিকে, ওই 4.5 ঘন্টা মতো লেগেছে jomsom থেকে বেনি। এই দেখো মাটির রাস্তা।
খুব আস্তে আস্তে যেতে হবে ফার্স্ট গিয়ার দিয়ে। কোনো মানে হয় এইরকম একেবারে মা ইয়ে থাক, সে মাটি দিয়ে একদম পিচের মতো এ করছে, আর তাতে পড়েছে জল। যা স্কিড করছে, হেভি স্কিড করছে চাকা। ওই এখন বাজে 11টা, আমরা jomsom থেকে বেরিয়েছিলাম 6টা 20, 11টার মধ্যে বেনি ঢুকে গেছি। এই বেনি বাজার এটা। তো নেপালের সেই যে বিষাক্ত অফরোডিং সেটা শেষ হলো অবশেষে। আর কিছুটা অফরোডিং আছে, কিন্তু ওটা ভালো, মানে চওড়া রাস্তা, খাতটার নেই, অসুবিধা নেই। খারাপ রাস্তা কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। যে বিষাক্ত অফরোডিং চলছিল সেটা শেষ হলো। তো আজকে কত দূর যাওয়া যায় দেখি। এখান থেকে তো পোখরা দেখাচ্ছে 83 কিলোমিটার, তো 2.5 ঘন্টা দেখাচ্ছে। আশা করছি দুটোর ভিতরে ঢুকে যাব পোখরা। এবার পোখরা গিয়ে ডিসিশন নেব যে মাঝে কোথাও দাঁড়াবো নাকি বীরগঞ্জে গিয়ে দাঁড়াবো। আমার এ আছে তো পোখরা থেকে বীরগঞ্জ চলে যাওয়া যাবে, অসুবিধা কিছু নয়, কারণ ওদিকে রাস্তা ভালো পুরোটাই। ও সকাল থেকে শুধু বিস্কুট খেয়েছি আর জল খেয়েছি, এখনো পর্যন্ত চাও খাওয়া হয়নি, ব্রেকফাস্টও হয়নি। আর নেপালে চা খেয়ে পোষাচ্ছে না, মানে চা তো না, চায়ের কোনো ফ্লেভার নয়, শুধু মিষ্টি। মানে প্রতিবার বলে দিচ্ছি চিনি কম দিতে, তা কম দিয়েও আমাদের কাছে শরবত লাগছে। এখন বাজে 12টা, বেনি থেকে মোটামুটি 15 কিলোমিটার মতো অফরোড ছিল। এবার পিচের রাস্তা পেয়ে গেছি, সোজা পোখরা, একদম ভালো রাস্তা এখান থেকে, আর কোনো অসুবিধা নেই। পোখরা আর 67 কিলোমিটার, তো একেবারে 50 কিলোমিটার একটা চালাবো, তারপরে একটু দাঁড়াবো। আজকে ইচ্ছা আছে বীরগঞ্জের দিকে যাওয়ার, কত দূর যেতে পারি। হেটোটা আছে, মুংলিং আছে, নারায়ণগড় আছে, এই তিন জায়গার মধ্যে একটা জায়গায় থাকবো যদি বীরগঞ্জে না ঢুকতে পারি। দুটোর পরে গিয়ে খাওয়া দাওয়া চিন্তা ভাবনা করবো পোখরা পার হয়ে। ভাত টাত তো খাবো না, আর রুটি পাওয়া যাবে না এর মধ্যে, ওই মোমো বা নুডলস এই জাতীয় কিছু খেয়ে নেবো। এখন বাদে সুন্দর একটা জায়গায় এলাম, চারিদিকে পাহাড় একেবারে কাছেই, আর ওই নদীর পাড় দিয়ে রাস্তা যাচ্ছে। এতক্ষণ ঠান্ডা ছিল না, এবার ঠান্ডা লাগছে।
পোখরার একটু আগে ঠান্ডা হবে, এবার পোখরার পর থেকে আর ঠান্ডা হবে না। পোখরা এখান থেকে আর 14 কিলোমিটার। পুরো রাস্তাটাই এইরকম হাইওয়ে। এই 14 কিলোমিটার একটু ট্রেনে চালাতে হবে। এটা হচ্ছে সুইকেট। শহরটা দারুণ, একদম সাজানো গোছানো শহরটা। নেপালের অন্যান্য জায়গায় যেমন ধুলো, এখানটা ধুলো নেই। নারায়ণগড়েই মনে হচ্ছে থাকতে হবে। নারায়ণগড় আর 150 কিলোমিটার, সময় দেখাচ্ছে 5 ঘন্টা, মানে ওটা 6 ঘন্টা থেকে 6.5 ঘন্টা লাগবে। তো এখন বাজে 2:40, ওই ঢুকতে 8টা 9টা বেজে যাবে। পুরো ভ্যালিটা জুড়েই শহরটা, কি সুন্দর লাগছে। এখন বাজে বিকাল 3টা, পোখরা শহরে চলে এসেছি। তো এখান থেকে আমরা নারায়ণগড় যাব। নারায়ণগড় 137 কিলোমিটার। ও এখান থেকে মুগলিং দেখাচ্ছে 79 কিলোমিটার, সময় দেখাচ্ছে 3 ঘন্টা। মুগলিং অবধি এরকম খারাপ রাস্তা, আর মুগলিংয়ের পরের থেকে ভালো রাস্তা। তো আমাদের টার্গেট আছে নারায়ণগড়। নারায়ণগড় হচ্ছে 122 কিলোমিটার। তো দেখা যাক, চলতে থাকি কতদূর পৌঁছাই। আগে এই 79 কিলোমিটারটা পার হই। এই 2-3 দিন হার্ড রাইড হবে, প্রতিদিন সকাল থেকে একদম রাত 7টা 8টা অবধি টানা রাইড হবে। এখন আমার মনের অবস্থা দুরকম, একটা হচ্ছে বাড়ি ফিরছি সেটার একটা আনন্দ আছে, আর একটা হচ্ছে পাহাড় ছেড়ে আমরা বেরিয়ে যাব, কালকে পাহাড় ছাড়বো আর কি। তো আবার কবে পাহাড়ের সাথে দেখা হবে কে জানে। আসলে অনেক দিন হয়ে যাচ্ছে, বাড়ির জন্য মন কেমন করছে এবার। যতই ঘুরি ফিরি বাড়ি তো বাড়িই না। তো লাস্ট 3-4 মাস একটু শরীরচর্চা করছিলাম। শরীরচর্চা মানে সকাল বিকাল হাঁটছিলাম, প্রায় দিনে 4-5 কিলোমিটার মতো হাঁটি। তো তার জন্য দেখছি অনেকটা সুস্থ, মানে অন্যবার যেরকম টায়ার্ড হয়ে যায় এ হয়, এ তারিখ এত অফরোডিং করেছি, এত কিছু করেছি, তবু 1%ও হচ্ছে ইয়ে লাগছে না, টায়ার্ড লাগছে না। তো বুঝতে পারছি যে হাঁটাটা উপকারে এসছে, এটা কন্টিনিউ করতে হবে। আর হেঁটে আমার ওয়েটও কমেছে, 6-7 কেজি কমেছে। এই শীতকাল এবার পড়েছে, টুকটাক দেখি ছোটা যায় কি না। এমনি হাঁটি তো 3-4 মাস ধরে হাঁটি।
এবার ছোটাটা ইয়ে করতে হবে, স্টার্ট করতে হবে। বিরক্ত লাগছে এইবার। পুরো রাস্তাটা 70 কিলোমিটার এইরকম রাস্তা, রাস্তার কাজ হচ্ছে বলে প্রচুর ধুলো, ওই জন্য জল দিয়েছে। তাহলে বোঝো এবার অবস্থাটা কেমন হয়। এত স্পিড করছে চাকা, আর 20-30-এর উপরে চালানোই যাচ্ছে না। এবার এতটা পথ যাবো 70 কিলোমিটার, কিছু করার নেই, উপায় নেই। সামনের চাকা একদিকে যাচ্ছে, পিছনের চাকা আর একদিকে যাচ্ছে। ব্রেক আর ক্লাচ ছেড়েই তো চালাচ্ছি, কোনো হাত দেওয়া মানে এখানে মাটি চাটতে হবে। আর এই কাদায় পড়লে এমনি কিছু হবে না যে স্পিড আছি, কিন্তু পুরো জামা কাপড়ে সব ইয়ে হয়ে যাবে, কাদা হয়ে যাবে। তো তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, যত দূর যেতে পারবো পারবো। নারায়ণগড় মনে হচ্ছে হবে না, ওই মুগলিং অবধি যেতে পারবো। সন্ধ্যা নেমে গেছে, আর সেই একই রকম রাস্তা। এখনো 50 কিলোমিটার মুগলিং, সময় দেখাচ্ছে 2 ঘন্টা। নেপালের বিষাক্ত অফরোডিং, তার উপরে অন্ধকার নেমে গেছে, কিন্তু অসুবিধা হচ্ছে না যেহেতু বড় রাস্তা তো। মুগলিংয়ে যাওয়ার পরে ডিসিশন নেব নারায়ণগড় যাব কি না, যে অবস্থা বুঝে ব্যবস্থা হবে। কথা বলতে পারছি না, একটু মনোসংযোগ অন্যদিকে হলেই অসুবিধা হয়ে যাবে। এত স্পিড করছে চাকা, আর তার উপরে এটা মেন রোড তো, একেবারে পোখরা ঢোকার প্রচুর গাড়ির চাপ। তবে একটা জিনিস কি, এখানে কেউ ভুলভাল ওভারটেক করছে না, আর কেউ হাই বিম দিয়ে আসছে না। দেখো কি সুন্দর সবাই যে যার পথে যাচ্ছে, এই জন্য চালাতে কোনো অসুবিধা হচ্ছে না। যেদিন হচ্ছে মুজাফফরপুর থেকে বীরগঞ্জ ঢুকি সেদিনও রাত হয়ে গেছিলো, তো ওই দিন চালিয়ে বুঝেছি যে রাতে চালানো যাবে এ রাস্তায়, অসুবিধা কিছু হবে না, সবাই ঠিকঠাকই চালায়। ভিউটা দেখো, পাহাড়ের গায়ের লাইটগুলো কি আসছে। অনেকক্ষণ বাদে এরকম একটা ভিউ পেলাম, যেটা দার্জিলিং সিকিমে সবসময় পাওয়া যায়, বিশেষ করে দার্জিলিংয়ে। দেখো পাহাড়ের গায়ের বাড়িগুলো সব লাইট জ্বলে উঠেছে, আর আমাদের তো চলছে অফরোডিং। এখন বাজে 8টা, মংলিং ক্রস করলাম এক্ষুনি। তো এখান থেকে আর নারায়ণগড় হচ্ছে 35 কিলোমিটার, সময় দেখাচ্ছে 1 ঘন্টা।
বাবা, এইখান থেকে ট্রাক আর বাসের চাপ। তো ঠিক করলাম নারায়ণগড়েই যাব, ওই 9টা 9:30টার মধ্যে পৌঁছে যাব। একটু এগিয়ে থাকি তাহলে কালকে সুবিধা হবে। এই রাস্তায় ট্রাক আর বাসগুলো বেপরোয়াভাবে চালাচ্ছে দেখছি, একটু সাবধানে যেতে হবে। এতক্ষণ সব ঠিকঠাক চালাচ্ছিল, এখন ভালো রোড তো পাগল হয়ে গেছে সব। দেখো শুধু ট্রাকের জ্যাম পড়েছে, দেখো এই রাস্তায় ট্রাক আর বাসের বিভৎস চাপ। বাইক তো একটাও দেখতেই পাচ্ছি না এই রাস্তায়, দুটো একটা চার চাকা দেখা যাচ্ছে আর সব বাস আর লরি। নারায়ণগড় আর 8 কিলোমিটার মতো। দেখো শুনশান রাস্তা, আমরা দুজন, ওই একটা গাড়ি আসছে। এটা একটা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা।
বীরগঞ্জ ঢুকবো আর 2 কিলোমিটার। রাস্তাটা খুব সুন্দর লাগছে লাইটে, ওই জন্য ভিডিওটা করছি। দেখো এখন বাজে 9:17। আর এটা হয়েছে সাংঘাতিক অফরোডিং, সাংঘাতিক। শুধু বেনি থেকে পোখরা অবধি একটু ভালো রাস্তা, বাদ বাকি সবই খিদে পাচ্ছে খুব, গিয়ে আগে খাবো তারপরে অন্য কথা।